আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে নজরবান। মানে এই নজরবান যদি কারো চোখের দিকে তাকিয়ে নজর দেন তাহলে সে কিন্তু একবারে ধ্বংস হয়ে যাবে। এটা ছোট বাচ্চাদের উপর কখনো দিবেন না। এই বিদ্যাটা ছোট বাচ্চাদের উপর অনেকে করে ফেলে, দেখা যায় যে ওই বাচ্চা পরবর্তীতে অসুস্থ হয়ে যায়। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নজরবানটা যদি দিয়ে থাকেন কারোর উপর তাহলে সে শারীরিকভাবে একবারে ধ্বংস হয়ে যাবে, আর্থিকভাবে ধ্বংস হবে, মানসিকভাবে ধ্বংস হবে, এক কথায় তার প্রত্যেকটা দিক দিয়ে সে নষ্ট হয়ে যাবে। স্বাস্থ্যবান হলে সে রোগা, দিন দিন শুকাতে শুকাতে রোগা হয়ে যাবে, তার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাবে, পারিবারিক সমস্যা দেখা দিবে ইত্যাদি সব ধরনের সমস্যা শুরু হয়ে যাবে। এটাই কি বলা হয় মানুষকে দৃষ্টি দিয়ে বান মারা। তো মন্ত্রটা বলে দিচ্ছি, চোখে চোখে চাইলাম রক্তের উগমগ ফটিকের যশ মহাদেব দিল ত্রিশূল খান কালী দিলে খড়গ বান বীর হনুমান মারলাম অমুককে দৃষ্টিবান অং শ্রীং আং রিং সাহা। অমুকের জায়গায় শুধুমাত্র যার উপরে এই বানটা প্রয়োগ করবেন তার নামটা উচ্চারণ করতে হবে। এটার জন্য কোনো কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র উস্তাদকে গুরুচণ্ডালি প্রদান করে, গুরুচণ্ডালি মানে হাদিয়া প্রদান করতে হবে, প্রদান করে আপনার সাধ্যমতো উস্তাদকে হাদিয়া প্রদান করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে তারপর এটা আপনি যখন তখন তার উপর এটা প্রয়োগ করতে পারবেন। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন যার উপর এই বান প্রয়োগ করবেন তার সামনে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে তার চোখের দিকে তাকাবেন। চোখের দিকে তাকিয়ে আপনি মনে মনে তার নাম সহকারে এই মন্ত্র একবার পড়বেন, আস্তে করে একটা ফু দিবেন, সে যাতে না বুঝে। এভাবে ঠিক একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিয়ে তার সামনে থেকে সরে যাবেন। ব্যাস, ওই দিন থেকেই কিন্তু তার শরীরে বান লেগে গেল, আর কিচ্ছু করার দরকার নেই। ধীরে ধীরে সে ধ্বংস হয়ে যাবে, এতটুকু নিশ্চিত। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট দিলাম।